বিল বাড়বে, বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমার।
মানে দুইশো টাকার বিল নিরানব্বই হাজার টাকা আইছে।
আগে যে মিটারটা দুশো চল্লিশ টাকা আইতো, এখন দেখা যাইতেছে কেউ আটানব্বই হাজার টাকা আইছে, কেউ দশ হাজার টাকা আইছে, কেউ কুড়ি হাজার টাকা আইছে। দেখা গেছে রানিং বিল দিয়ে গেছে, বিল দেওয়ার পরও দেখা গেছে তার বিল আবার সাতাশশো টাকা আইয়া পড়ছে।
আর আগে দিতাম দুইশো আড়াইশো, দুই আড়াইশো টাকা বিল আইতো, অনেক হয় বারোশো।
আপনি বার কি করেন? আপনি কি কাজ করেন?
আমি কৃষিকাজ করি।
আপনি এত টাকা দিতে সম্ভব হইব না আপনার?
অসম্ভব আমার এই টাকা দিতে।
কি কারণ বেশি কি আইছে? আপনি কি বেশি চালাইছেন?
না, আগের মতো নেই।
কি কি চালান বাড়িতে?
আগে এই তো বাল্ব বাল্ব চলে, পাখা চলে, এই ওই।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমার।
দেড় হাজার দুই হাজার টাকা উঠে বিল। আমরা গরিব মানুষ, খেতে কামারে কাজ করি, আমরা এই বিল দিতে পারতাম না, আমরা মিটারেরই কাজ করতে ফেলাই দিব।
মানে কি মিটার? নতুন মিটার?
আমরা রানিং মিটার ভালো ছিল চারশো পাঁচশো টাকা করতো, আর নতুন মিটার লাগাই দিছে, এটা অঙ্ক চার গুণ বেশি উঠতে আছে।
কত টাকা আইছে আপনার বিল?
এক হাজার।
আগে কত আইতো?
আগে তো একশো আশি।
কি করেন আপনি?
কৃষিকাজ করে।
এত টাকা দিতে পারবেন এখন?
কেমনে দিব?
কত এর আগের মাসে হয়েছে চারশো আশি টাকা।
চারশো আশি। আর এবার কি কারণে হঠাৎ বিল বিল চেঞ্জ হয়েছে?
পনেরো হাজার বিশ। মিটার চেঞ্জ।
কি মিটার লাগাইছে এখন?
স্মার্ট মিটার লাগাইছে।
কবে লাগাইছে?
কত এক মাস হয়েছে।
মানে আপনি কি কিছু চালাইছেন না ভুল কারণে আইছে, কি মনে হয়?
আগে যেরকম চলছে এরকমই চলছে, বাইক কোনো মোটরও না, কোনো মোটর চলে।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমার।
এই দুইটা জায়গাতে স্মার্ট মিটারে বসাইছে। আমরা দেখছি এর আগে যা বিল আইতো, বিলের প্রায় চার গুণ পাঁচ গুণ টাকা বিল বেশি আইতো।
আমার বিল আইছে নিরানব্বই হাজার ছয়শো সাতানব্বই টাকা, আর বিল লাগাই গেছে দুই হাজার পঁচিশে, ছাব্বিশ চার দুই হাজার পঁচিশে।
স্মার্ট মিটার লাগাইছে?
হ্যাঁ, স্মার্ট মিটার। আগে তো ছিল না।
আগে এমন বিল আইছে কিনা বেশি?
আগে এত বিল আইছে না, আগে তো আইছিল একশো আশি টাকা বা দুশো আড়াইশো তিনশো এরকম টাকা আইছে।
মানে দুইশো টাকার বিল নিরানব্বই হাজার টাকা আইছে।
হ্যাঁ।
কি মনে হয় এটা কি মানে কি কি কারণ কি কারণ আইতে পারে?
কি কারণ সেটা আমি বলতে পারি না, কারণ আমার আগের যে সেম জিনিস চালাতাম এখন এইগুলো চালাই।
কি কি চালান আপনি?
একটা ফ্রিজ আছে আর ঘরের লাইট জ্বলে, বাদ বাকি।
হ্যাঁ, তো সেই পজিশনে এখন আমরা সাধারণত সমস্ত লোকেই হ্যাঁ কৃষিজীবী মানুষ, তাহলে এই কৃষিজীবী মানুষরা এই যে নতুন মিটারগুলি দিছে, এই মিটারগুলি চালানো তারা সম্ভব হইতো না। আগামী দিন দেখা যাবে যে এই মিটারগুলি যদি থাকে তাহলে তারা জায়গা জমি বিক্রি করে ইলেকট্রিসিটির বিল দিতে হইব। তো আমার একটাই কমপ্লেন যে এই মিটারগুলি বাদ দিয়ে যে কার্ড সিস্টেম যে মিটারগুলি আছে, কনজিউমাররা সবার লগে আলোচনার মাধ্যমে আমরা এটা করছে যে কার্ড সিস্টেম যে মিটারগুলি আছে, এই মিটারগুলি যাতে আমাদেরকে দেওয়া হয়, এই মিটারগুলি চেঞ্জ করা হয়। যদি এগুলি না করা হয় তাহলে আগামী দিন আমরা বৃহত্তর একটা আন্দোলনের মধ্যে আমরা আমরা যাব।
শেষ করে আগের মিটারটা আমরা রিপিট করে দিতে পারি।